সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কুকুরের মতো আচরণ করছে এক কিশোর পরিবারের সন্ধান পেতে সহযোগিতা করছে। এই সরাসরি যুক্ত হয়েছে আইএনটিভির মাধ্যমে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে। দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে রয়েছে। সেই কুকুরের মতো কিভাবে সে এইভাবে এই যে আচরণ করছে সেই ঘটনা জানবো। আসলে কি ঘটনা ঘটছে বলেন তো ভাই, কিসে বলেন তো ভাই?
আসলে ওরা আগে আমরা দেখছি যে এখানে আর কি ইয়ে ব্যস্ত, ওই যে গ্যাস বেলুন আছে না, গ্যাস বেলুন ব্যস্ত এদিকে আইসা।
হ্যাঁ,
তো এখন ইদানিং কয়দিন দেখতাছি ওই কুকুরের মতন, পুরা কুকুরের মতন ডাক দেয়, কুকুরের মতন আচরণ করে, মানুষ দেখলে কামড় দিতে যায় এরকম। আমরা সরকারি দিকে নির্দেশ আচরণ করছি যে সরকারি যে চিকিৎসা আছে অতি দ্রুত একটু দেখে। আর তার পারিবারিক তার পরিবারের ঠিকানা দেয় না, ওই যে গ্যাস বেলুন আরেকজন ফোলা বেসে, ওরা জিজ্ঞাসি কয় বাড়ি চাঁদপুর বড় স্টেশন, ওরা বেশিরভাগ দেখতো।
তার পরিবারের ঠিকানা জানেন? সে আপনাদের ধারণা কি কুকুরে কামড় দিতে পারে এরকম কিছু
কুকুরে কামড় দিতে পারে, কুকুরের মতন সবকিছু আচরণ কুকুরের মতন করতেছে। হ্যাঁ জি,
আচরণ করতেছে না? তো আপনারা এখন এই হাসপাতালের নিচেই তাকে পাইছেন নাকি?
হ্যাঁ আমরা এখানে হাসপাতালের দিকে পাইছি, পরে আমরা ambulance driver, Chandpur ambulance driver ড্রাইভাররা সবাই মিলে দিকে না থুইছি। এখন আমরা দৃষ্টি আকর্ষণ করছি সরকারি কর্মকর্তাদের দিকে, ওরা অতি দ্রুত তার চিকিৎসার জন্য হাত বাড়িয়ে দেয় সবাই মিলে।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কুকুরের মতো আচরণ করছে, দেখতে পাচ্ছেন যে এই কুকুরের মতো আচরণ করছে। আসলে তাকে জলত তাকে কুকুরে কামড় দিয়েছে এমনটা জানতে পারছি। কুকুরের মতো আচরণ দেখতে পাচ্ছি। তোমার নাম কি? কি নাম তোমার? নাম কি তোমার? হ্যাঁ, নাম বলতে পারো না? সুপ্রিয় দর্শক, যদি কেউ হৃদয়বান ব্যক্তি তার পরিচয় জেনে থাকেন তাহলে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে আসলে তিনি রয়েছে, এই শিশু বাচ্চাটি রয়েছে, তার অবস্থা কিন্তু খুব আশঙ্কাজনক। এত কুকুরের মতো আচরণ করছে, এই এরকম দৃশ্য আমরা কখনো দেখিনি। আজকে কিন্তু তার আজকে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি চিকিৎসা প্রয়োজন, সে চিকিৎসা প্রয়োজন। দেখা পাচ্ছে অনেক মানুষ এখানে রয়েছে, সকলে এই ভিডিওটি শেয়ার করবেন। তার পরিচয় জানানোর জানার জন্য আসলে পরিচয় জানার জন্য আসলে আপনাদের প্রতি অনুরোধ করছি যে এই যে খুব দ্রুত গতিতে যেন তার পরিচয়টা জানা জানা যায়। দেখতে পাচ্ছি অনেকে এখানে রয়েছে। সেই ছেলেটি আসলে কুকুরের মতো আচরণ, নাম নাম বলতে পারো না? সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ করব, করার জন্য অনুরোধ করবো, আপনার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, খুব দ্রুত গতিতে যেন তার পরিবারের সন্ধান পাওয়া যায় সেই প্রত্যাশা করছি। দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলে ভিডিওটি শেয়ার করবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন সেই প্রত্যাশা করছি। দেখতে পাচ্ছেন কুকুরের মতো সে আচরণ, এমনকি সেই কুকুরের মতোই কিন্তু এই হামাগুড়ি দিয়ে কিন্তু সে চলছে। তো অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ করছি, সেই ভিডিওটি আপনাদের প্রতি অনুরোধ করবো শেয়ার করার জন্য, যাতে করে এই শিশু বাচ্চাটি অথবা কিশোর কিশোরটি আসলে তাকে যেন উন্নত চিকিৎসা দেওয়া হয়। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে এখনো পর্যন্ত তার উন্নত কোনো চিকিৎসা দেওয়া হয়নি। হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু উদাসীনতা লক্ষ্য করতে পেরেছি। হাসপাতালে নিচে থাকলেও কিন্তু হাসপাতালের কর্তৃপক্ষ এখনো কিন্তু তাদের তার প্রতি কোনো চিকিৎসা এখনো কিন্তু দেওয়া হয়নি। তো আপনাদের প্রতি অনুরোধ করছি যে যে শিশু বাচ্চাটি শিশু বাচ্চাটির জন্য তাকে যদি কেউ চিনে থাকেন তার পরিবারকে জানানোর জন্য অনুরোধ করছি। আইএনএন টিভির মাধ্যমে দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত সকলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। যে অনুরোধ করছি দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত সকলের প্রতি অনুরোধ করব, যদি এই কিশোরকে যদি কেউ চিনে থাকেন তাহলে যেন তার পরিবারকে জানানোর অনুরোধ করছি। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে কিছুক্ষণ আগে আমরা লক্ষ্য করতে পেরেছি যে এই জায়গায় এখানে অ্যাম্বুলেন্স চালকরা তারা কিন্তু এই কিশোর কিশোরকে আসলে তারা এই হাসপাতালের নিচে এনে রাখা হয়েছে, এমনকি সে কুকুরের মতো আচরণ করছে, তাকে অবশ্যই কুকুরে কামড় দিয়েছে। এখন কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। খুব দ্রুত গতিতে হাসপাতাল কর্তৃপক্ষকে অনুরোধ করবো যে তার প্রতি তাকে যে চিকিৎসা সেবা দিয়ে কিন্তু তাকে সুস্থ করা হয়। একেবারে কুকুরের মতো আচরণ করছে, তাকে কিন্তু কুকুরে কামড় দেওয়ার কারণে কিন্তু এরকমটা হয়েছে, যেমন আমরা লক্ষ্য করতে পেরেছি। পরিবারের মাঝে আজ পরিবারকে এখন খুঁজে পাওয়ার জন্য সকলে চাচ্ছে যে তার পরিবার যেন চলে আসে হাসপাতালে, সদর হাসপাতালে। আমরা যেহেতু রয়েছে সদর হাসপাতালে আনার জন্য দেখতে পাচ্ছেন পরিবারের সকলেই কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে জড়ো হয়েছে, কুকুরের মতো আচরণ করছে। অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ করছি যে যাতে করে আসলে আপনারা একটু জানাবেন যে কখন তাকে দেখেছেন, বলেন তো ভাই, কখন দেখছেন, কখন দেখছেন বলেন না।
কি ঘুমান? এই যে আমি সকাল মনে হয় এগারোটার দিকে আইসা দেখি যে ইমার্জেন্সির সামনে বসে রয়েছে। ইমার্জেন্সির সামনে বসে রয়েছে, কেউ আগায় না, তারপরে আমরা দুজনে মিলে ধইরা আগাইছি আর কি, আগাইয়া ধইরা তারপরে তারপর মানুষ কেউ ভিডিও করে, কেউ আবার
এখনো কোনো চিকিৎসা সেবা দেওয়া হয় নাই তো?
এখনো মনে কোনো কোনো চিকিৎসা দেওয়া হয় না তার।
ডাক্তারে বলছেন, ডাক্তার বলছেন
না, ডাক্তাররা এখানে আসবে না।
ইমার্জেন্সির গেটটা পর্যন্ত বন্ধ করে রাখছে ওরা, দেখি ইমার্জেন্সির গেটটা পর্যন্ত বন্ধ করে রাখছে। বলছি যে তাড়াতাড়ি ওরা চিকিৎসা দেন, কেউ চিকিৎসা দিতে আসে নাই। ইমার্জেন্সির গেটটা বন্ধ করলে কোনো নার্স, কোনো ডাক্তার ওরা চিকিৎসা দেয় নাই।
আমরা চাচ্ছি সরকারি কর্মকর্তারা দ্রুত চিকিৎসার জন্য এগিয়ে আসুক। সরকারি কর্মকর্তারা কেউ ওর দ্বারা আসতেছে না, ইমার্জেন্সিতে অন্তত ঢুকতে দেয় না। সরকারি কর্মকর্তারা যদি ওর কাছে আসে তাহলে চিকিৎসা অবশ্যই পাইবো।
তো সুপ্রিয় দর্শক, আসলে সরকারি কর্মকর্তারা তারা এখনো কিন্তু হাসপাতালের নিচে তাকে পাওয়া গেল, এখনো কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ধরনের তাকে চিকিৎসা দিচ্ছে না বলে যেমনটা অভিযোগ করেছেন। অবশ্যই আপনাদের প্রতি অনুরোধ করবো ভিডিও বেশি বেশি শেয়ার করবো, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেই প্রত্যাশা করছি। সেই প্রত্যাশা করে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সর্বশেষ আপনাদেরকে তার চেহারা দেখাতে চাই। তোমার নাম কি? কি নাম? নাম কি? সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কুকুরের মতো আচরণ করছে। আপনাদের প্রতি অনুরোধ করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সেই প্রত্যাশা করে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি হাসপাতাল থেকে। আল্লাহ হাফেজ।